নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SWAPAN TECH GURU YouTube channel. তো চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকন ঘন্টিটিকে অন করুন আর বন্ধুদের মাঝে শেয়ার করুন। আজকের যে ভিডিওটি হচ্ছে রেশন কার্ড নিয়ে যে অফিসিয়ালি নোটিফিকেশন, সেই নোটিফিকেশন কি, নোটিফিকেশনের সম্বন্ধে কি বলা হয়েছে, অনলাইন আবেদনের জন্য যে নোটিফিকেশন দেওয়া হয়েছে সেই নোটিফিকেশন সম্বন্ধে আপনাদের লাইভ আপনাদেরকে দেখিয়ে দেব কি কি বলা হয়েছে অনলাইন আবেদনের জন্য। তো এবার চলুন এই ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণরূপে দেখুন আর জেনে নিন যে কি বলা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন এবার এর জন্য প্রথমে আপনাদের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে আপনারা গুগল ক্রোমে বা গুগলে চলে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন রেশন। থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আমি আমার কম্পিউটারে দেখিয়ে দিতেছি আপনাদেরকে। তো এবার আমি প্রথমে গুগল সিলেক্ট করে নিলাম, এখান থেকে সার্চ বারে চলে গেলাম। সার্চ বারে দেখতে পাচ্ছেন রেশন অপশানে ক্লিক করব, RATION ration অপশানে যখনই ক্লিক করব তো রেশনের স্ট্যাটাস বা ডাউনলোড যে কোনো অপশানে গেলে আপনারা দেখতে পারবেন। তো আমি স্ট্যাটাস অপশানে ক্লিক করব। তো স্ট্যাটাস অপশানে ক্লিক করলে এরকম অপশান আপনারা দেখতে পারবেন যে WBPDS ration card status, WBPDS status ration card. তো এরকম আপনারা সামনে দেখতে পারবেন। তো এরকম নোটিফিকেশানটি দেখা থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে। সেই নোটিফিকেশানটা আমি যদি কপি করে পেস্ট করি, ট্রান্সলেট করে আপনাদেরকে দেখাই, তাহলে এখানে কি বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে রাজ্যের প্রচলিত আদর্শ আচরণ বিধির কারণে ফর্ম 3, 4, 8 এবং 10-এর অনুমোদন 6/6/2024 পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। তো আরও যদি আমরা বিস্তারিত এর সম্বন্ধে জানতে চাই, তো এর জন্য আপনারা প্রথমে আপনাদের কম্পিউটারের থেকে চলে যাবেন রেশন কার্ড। সেই রেশন কার্ড অ্যাপ্লাই অপশানে যদি আমরা চলে যাই, তো সেখানে আমি আমার যে নাম্বার রয়েছে মোবাইল নাম্বার দিয়ে, সেই নাম্বার দিয়ে OTP দিয়ে লগ ইন হয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে সেই অপশানে গিয়ে আপনারা জানতে পারবেন যে সেই যে 3, 4, 8 এই ফর্মগুলো স্থগিত করা হয়েছে, সেই স্থগিত সম্বন্ধে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। তো সেখানে যখন আমরা অ্যাপ্লাই করতে যাব, তো সেই অ্যাপ্লাই অপশানে আপনাদের রয়েছে, সেই অ্যাপ্লাই অপশানটিকে স্থগিত রাখা হয়েছে। তো এই জন্যই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণরূপে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো দেখুন, যখনই আমরা এই এন্টার অপশানে, অ্যানাদার এন্টার অপশানে যাব, তখন এখানে হাইড হয়ে যাবে। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। নমস্কার, জয় হিন্দ।